সুপ্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশের ছোট পর্দা আর চলচ্চিত্র আজকাল নতুন নতুন তারকায় ভরে উঠেছে, কিন্তু কিছু মুখ রয়েছে যারা দর্শকের হৃদয় জয় করে রেখেছেন। আজকে আমরা কথা বলতে যাচ্ছি বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় দুই অভিনেত্রীকে নিয়ে। তারা হলেন অপু বিশ্বাস এবং শাবনুর। দুজনেই দর্শকদের প্রিয়, কিন্তু প্রশ্ন হলো কে এগিয়ে জনপ্রিয়তা, অভিনয় দক্ষতা, আয় এবং ভক্ত সংখ্যায়। চলুন এক নজরে দেখি। ক্যারিয়ার। অপু বিশ্বাস ছোট পর্দার পাশাপাশি চলচ্চিত্র কাজ করেছেন। তার নাটক এবং সিনেমার অভিনয় দক্ষতা তাকে দর্শকের হৃদয়ে বিশেষ স্থান এনে দিয়েছে। তিনি বিভিন্ন চরিত্রে নিজেকে মানিয়ে নিতে পারেন, যা তাকে টেলিভিশনের অন্যতম প্রিয় অভিনেত্রী করে তুলেছে। শাবনুর মূলত চলচ্চিত্র জগতে রাজত্ব করেছেন, বিশেষ করে উনিশশো নব্বইয়ের এর শেষ এবং দুই হাজারের প্রথম দিকে। তার অভিনীত সিনেমাগুলো দর্শকদের মনে অম্লান। ঢাকাই সিনেমার ইতিহাসে তিনি একজন কিংবদন্তি নায়িকা হিসেবে পরিচিত। তিনিই ছিলেন সেই সময় ফ্যান প্রিয়। তিনি একাধিক জনপ্রিয় সিনেমা দিয়ে দর্শকদের মুগ্ধ করেছেন। জনপ্রিয়তা ও ফ্যান ফলোয়িং। অপু বিশ্বাস টেলিভিশন নাটক দর্শকদের কাছে খুব প্রিয়। তার সোশ্যাল মিডিয়ার ফলোয়ার সংখ্যা এবং নাটকের জনপ্রিয়তা প্রমাণ করে তার জনপ্রিয়তা অব্যাহত। শাবনুর ফ্যান বেস মূলত সিনেমা প্রেমীদের মধ্যে বেশি। তার অভিনয় এবং ব্যক্তিত্ব আজও নতুন প্রজন্মের দর্শকদের আকৃষ্ট করে। দুজনেই ভক্তরা বিশাল, তবে ভিন্ন প্রজন্মের মধ্যে তাদের প্রভাব আলাদা। আয় ও লাইফস্টাইল। অপু বিশ্বাসের জীবনধারা সাদাসিধে। পরিবার এবং ক্যারিয়ারের প্রতি তার মনোযোগ দিকে স্থির এবং জনপ্রিয় রাখে। শাবনুর দীর্ঘ চলচ্চিত্র ক্যারিয়ারের কারণে আর্থিক দিক থেকে অনেক সফল। বিনিয়োগ, বিলাসিতা এবং সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ এসব তার জীবনধারার অংশ। তবে দুজনেই কখনো নিজেদের ব্যক্তিগত জীবনে বেশি চর্চা করেন না। তুলনামূলক বিশ্লেষণ। যদি অভিনয় দক্ষতা এবং ধারাবাহিকতা বিবেচনা করি, অপু বিশ্বাস নাটক ও ছোট পর্দায় দর্শকদের অনুপ্রেরণা যোগায়। শাবনুর চলচ্চিত্র কিংবদন্তি হওয়ার কারণে সিনেমার দিক থেকে তিনি এগিয়ে। তাদের ভিন্ন ভিন্ন শক্তি এবং অবদান রয়েছে যা তাদের আলাদা করে। তো বন্ধুরা, আপনার প্রিয় অভিনেত্রীকে অপু বিশ্বাস নাকি শাবনুর? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।